আমি কত টাকা বানাতে চাই বা কিভাবে আমার পরিবারের আর্থিক সচ্ছলতা আমি আনতে পারি, কিভাবে আমার second source of income create করতে পারি, এই চিন্তাভাবনা যদি আমাদের মধ্যে বিল্ড আপ করতে পারি, শুধু চিন্তা করলে হবে না, তার জন্য যদি গাছ বপন করতে পারি তবে কিন্তু সেটা সম্ভব। আপনাদেরকে একটা উদাহরণ বলি। আমরা সবাই আর্থিক স্বাধীনতার জন্য আমরা সবাই মিউচুয়াল ফান্ডের রিটার্ন, স্টক মার্কেটের রিটার্ন বিভিন্ন জায়গায় আমরা ইনভেস্ট করছি, কিন্তু আমরা কেন অ্যাকচুয়ালি ডেস্টিনেশনে পৌঁছাতে পারছি না জানেন? আমাদের কাছে প্রথমত গোল ক্লিয়ার নেই যে আমরা কত টাকা বানাতে চাই, এটা এক নম্বর। দু নম্বর, আমরা কিন্তু এমন কোনো ভেহিকেলস বা ইনস্ট্রুমেন্টকে ভরসা করতে এখন উঠতে পারিনি যে ওখানে দিয়ে আমি যেতে পারি। অর্থাৎ আপনাকে একটা উদাহরণ দিয়ে বলছি, ধরুন হাই রোডে যখন গাড়ি যায় না, তখন দেখবেন কিছু গাড়ি আছে একটা রোতে অনেক দূর থেকে সে আসে। ধরুন মুম্বাই থেকে কলকাতায় আসছে, দিল্লি থেকে কলকাতা আসছে, ওর কিন্তু একটা নির্দিষ্ট গতি আছে, ওর কিন্তু একটা নির্দিষ্ট ছন্দ আছে, ও কিন্তু ট্র্যাক চেঞ্জ করে না। অর্থাৎ ও কিন্তু সিস্টেমটাকে একটা ইনস্ট্রুমেন্টের ওপরে একটা টার্গেট ফিক্স করে সেইভাবে সে কিন্তু যাচ্ছে। ঠিক ছোট ছোট গাড়ির মতো আমাদের ইনভেস্টমেন্টের যারা ছোট ইনভেস্টার তারা কি করে, লেন চেঞ্জ করে ঘন ঘন, এই লেন ওই লেন, এই লেন ওই লেন। ছোট ড্রাইভারের এই যে সিস্টেমটা, এখান থেকে আপনি যতক্ষণ না মুক্ত হবেন ততক্ষণ কিন্তু ওয়েলথ ক্রিয়েশন হবে না। ওয়েলথ ক্রিয়েশন মানে লম্বা জার্নি, ওয়েলথ ক্রিয়েশন মানে ডেস্টিনেশন ক্লিয়ার, ওয়েলথ ক্রিয়েশন মানে আমি যাচ্ছি কোথায়, যাবো কোথায় ক্লিয়ার। আমার স্পিড কম হলেও আমি ডেস্টিনেশনে পৌঁছাবো, কারণ আমি একটা সিস্টেম দিয়ে যাচ্ছি, আমি সেই পরিমাণ তার পরিযোজনা করব। তাহলে ওয়েলথ ক্রিয়েশন আপনি যদি করতে চান, সেটার যে একটা সঠিক রাস্তায় হওয়া উচিত, আপনাকে ধারাবাহিক সেই সিস্টেমের মধ্যে দিয়ে যেতে হবে। আপনি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা কিন্তু আপনাকে ফিনান্সিয়ালি ওয়েলদি বানাবো এবং সেই মিশনে কিন্তু আমাদের এই ইউটিউব চ্যানেল। আজকের আমার কমিউনিটিতে LIC, mediclaim, mutual fund, stock মার্কেটের ইনভেস্টমেন্টে প্রচুর মানুষ করছে, কিন্তু তাদের উদ্দেশ্য তাদেরকে ওয়েল আপ করার জন্য, তাদেরকে রেগুলার মোটিভেটেড করার জন্য, তাদেরকে সঠিক জায়গা দেখানোর জন্য, তাদের সঠিকভাবে পৌঁছে দেওয়ার জন্য আজকের কিন্তু আমার ইউটিউব চ্যানেল। এখানে শুধু আমি সাবস্ক্রাইবার আর ভিউয়ার বাড়ানোর জন্য ইউটিউব চ্যানেল নয়, আমার কমিউনিটির যে কাস্টমার আছে, আমার কমিউনিটির যে মেম্বারগুলো আছে, তাদেরকে আমি যাতে আমার নলেজগুলোকে খুব সহজে উপস্থাপনা করতে পারি। অ্যাট এ টাইম উনি যদি চান ওনার বাড়িতে বসে দেখতে পারেন, আমার কাছে আসার প্রয়োজন নেই। তাহলে কিন্তু যে কোনো প্রশ্নের উত্তর আমি কিন্তু ইউটিউব চ্যানেল বা 1-to-1 লাইভে বা বাই ফোনে কিন্তু আমরা আলোচনা করি। তাহলে আজকের আমরা এই ভিডিওতে দেখব যে কীভাবে 1000 থেকে 5000 টাকা জমিয়ে আমরা আমাদের ওয়েলথ ক্রিয়েশন করতে পারি, আর্থিক স্বাধীনতা পেতে পারি, আমরা কোনো গরিব মানুষকে ধনী করতে পারি, তার হিসাবটা আমরা এই ভিডিওর মধ্যে দেখব। চলুন ওপেন মার্কেট ক্যালকুলেটরের মাধ্যমে আমরা দেখি যে মাসে 1000 থেকে 5000 টাকা যদি জমানো যায় তাহলে কি করে আমরা আমাদের পরিবারকে ওয়েলদি বা ধনী করতে পারি।
কি করে সম্ভব? সময় এবং পয়সা আর ওপেন মার্কেটের কম্পাউন্ডিং আমাদেরকে ওয়েলথ ক্রিয়েশন করতে পারে। তাহলে আপনি 1000 টাকা দিচ্ছেন মানে এই নয় যে আপনার ওয়েলথ ক্রিয়েশন আপনি করতে পারবেন না, আপনি 1000 বা 5000 টাকা দিয়েও করা সম্ভব। দেখুন আপনি এখানে দেখতে পাবেন যে মোট এখানে 1000 টাকা পার মান্থ, 2000 টাকা পার মান্থ, 3000 টাকা পার মান্থ, 4000 টাকা পার মান্থ, 5000 টাকা পার মান্থ। তাহলে পাঁচজন ব্যক্তি তার ইনকাম আলাদা আলাদা, কারো 10,000 টাকা বেতন, কারো 15,000 টাকা বেতন, কারো 20,000 টাকা বেতন, কারো 30,000 টাকা বেতন, কারো 50,000 টাকা বেতন। সেই অনুযায়ী আপনি এখানে টাকার পরিমাণ চেঞ্জ করতে পারেন। কিন্তু লক্ষ্য যদি আপনার একটা হয় যে আমি 1 করোড় বানাবো, 1 কোটি বানাবো, তাহলে সেটা কি করে সম্ভব যে আমি 1000 টাকা দিয়ে 1 কোটি টাকা বানাবো? সময় আমাকে বানিয়ে দেবে। আমি দেখুন এখানে রিটার্ন রেট 18% লিখেছি, মাসে 1000 টাকা লিখেছি। কেউ যদি মাসে 1000 টাকা দেয় আর 29 বছর যদি দেয়, তাহলে 18% যদি মার্কেট রিটার্ন দেয়, তাহলে 1,17,93,517 টাকা। তাহলে এই 1000 টাকা কে দিতে পারে? যে 10,000 টাকা বেতনে চাকরি করে কোথাও প্রাইভেট জায়গায়, সে কতদিন চাকরি করবে জানে না, কিন্তু আমি এখানে তাকে বলে দিলাম সে যদি 29 বছর 1000 টাকা করে দেয় তাহলে তার 1 কোটি টাকা হয়ে যাবে। 1 কোটি টাকার মার্কেটে বর্তমান রিটার্ন কত? 50,000 টাকা। তাহলে আপনি 10,000 টাকা থেকে 1000 টাকা জমিয়ে 29 বছর, ধরুন না 30 বছর, 1 বছর 2 বছর বেশি লাগতে পারে, কম লাগতে পারে, এটা পরের ব্যাপার। তাহলে 30 বছর আপনি 1000 টাকা জমিয়ে আপনার পরিবারকে 1 কোটি টাকার ওয়েলথ ক্রিয়েট করে দিতে পারেন। এটা সম্ভব? ওপেন মার্কেটে সম্ভব? কিভাবে সম্ভব এটা বিস্তারিত আপনারা আরও ভিডিওগুলোতে পেয়ে যাবেন, বা আপনি কথা বলতে পারেন 1 to 1, কিন্তু এটা সম্ভব। এবার ধরুন আপনি 2000 টাকা দেবেন পার মান্থ, তাহলে কে দিতে পারে 2000 টাকা? যে মাসে 15,000 টাকা ইনকাম করে, যে মাসে 12,000 টাকা ইনকাম করে, সে যদি চায় যে আমি প্রতি মাসে 2000 টাকা করে আমার ওয়েলথ ক্রিয়েশনে রাখবো, আমার ভবিষ্যতের জন্য রাখবো, যে টাকাকে আমি কোনোদিন ছোবো না যতদিন না 1 কোটি হবে, তাহলে সেই টাকাকে কিন্তু আপনি SIP করতে পারবেন। তাহলে যদি আপনি দেন, কতদিন দেবেন? 25 বছর। 25 বছর মানে 300 বার কাটবে। কত টাকা আপনি দিচ্ছেন? মাত্র 6 লাখ টাকা দিচ্ছেন। তাহলে 1000 টাকা যদি আপনি 3,48,000 টাকা জমা করেন, সেখানে 1 কোটি টাকা পার হবে 29 বছরে। তাহলে এখানে 348টা মাস আপনাকে কিন্তু ওই অল্প পরিমাণ টাকাকে কোটি টাকা বানিয়েছে। সময় আপনাকে টাকা দিয়েছে। আমাদের কাছে মূল্যবান কে? সময় না টাকা? আমাদের কাছে মূল্যবান হলো সময়। আপনার সময় নেই, আপনি টাকা দিন, সব কাজ হয়ে যাবে। কিন্তু আপনি সময় দিন, আপনি বেশি টাকা যে ইনকাম সেটা আর করতে পারবেন না। তাহলে আপনি কোথায় সময় দিলে আপনার টাকা আসবে সেটা আপনাকে ঠিক করতে হবে যে সময়টা আমি কোথায় দেবো। আমাদের সময় আমাদেরকে টাকা দেয়। আপনি সময়টা কোথায় দিচ্ছেন? শ্রমে দিচ্ছেন, আপনার শ্রম থেকে টাকা আসছে। তাহলে অ্যাকচুয়ালি সময় কিন্তু আমাদেরকে টাকা দেয়। আর আপনি না দিয়ে টাকা দিন আর সময় ধরে ওয়েট করুন, দেখুন ও আপনাকে টাকা দেবে।
সময় আপনাকে কিন্তু বা আমাদের কিন্তু টাকা দেয়, এটা মনে রাখতে হবে। সময়ের মতো পাওয়ারফুল কেউ হয় না। আপনার এখানে টাকা 348 মাসে কিন্তু 1 কোটি টাকা, যে মোট দেয়া পরিমাণ কত, 3,48,000। কত কম পরিমাণ টাকায় আপনি কিন্তু 1 কোটি টাকা ক্রিয়েট করতে পারেন, কিন্তু সময় আপনাকে ওয়েট করতে হবে। এবার ধরুন আপনি একটু পয়সা বেশি আছে, আপনি বেশি ইনকাম করেন, তাহলে 2000 টাকা করে দিন, 25 বছর দিন, 300 মাস দিন। 300 মাস কত টাকা দেবেন আপনি? 6 লাখ টাকা দেবেন। কত হবে? 1,14,74,506 টাকা। কত পার্সেন্ট রিটার্ন রেট? আমি 18% ধরে দেখিয়েছি। ওপেন মার্কেটে রিটার্ন রেট অনেক হাই। আপনি কত টাকা চান, কত পার্সেন্ট চান, এটা ডিপেন্ড করছে আপনার উপরে। আপনি শুধু small cap, mid cap, multi cap, flexi cap এসব নিয়ে ভাবছেন, রিটার্ন কত পার্সেন্ট আপনাকে চাই, কি করতে হবে আপনাকে এটা জানতে হবে। জাস্ট একটা কথা আপনাকে বলি, একটা বাচ্চা যখন হসপিটালে জন্মায় তখন তাকে যখন ছেড়ে দেওয়া হয়, ডিসচার্জ করা হয়, ডাক্তারবাবুর কাছে আপনি গার্জেন হিসাবে কি জিজ্ঞেস করবেন? আমার ছেলে কবে বড় হবে, না আমার ছেলের কি ভ্যাকসিন লাগবে, ডাক্তারবাবু কবে আসবো আর ভ্যাকসিন নেওয়ার জন্য? তাহলে আপনি SIP তৈরি করে কবে বাড়বে এটা ভাবার দরকার নেই, কি করতে হবে এটা ভাবুন। একটা SIPকে বড় করার জন্য আপনার ভাবতে হবে না, কত টাকা তৈরি হবে এটা ভাবতে হবে না, কি করতে হবে আপনাকে ভাবুন, কোন কোন টাইমে কি ভ্যাকসিন দিতে হবে, কিভাবে তাকে পরিচর্যা করতে হবে ভাবুন। তাহলে একটা 2000 টাকার SIP দেখুন 25 বছরে 1 কোটি টাকা দিতে পারে, তাহলে সময় ঠিক বাড়িয়ে দেবে, ঠিক বড় হয়ে যাবে বাচ্চা। শুধু time to time okay vaccine দিন। তাহলে আজকে 3000 টাকা যার একটু ইনকাম বেশি আছে, যে 15-20 হাজার টাকা ইনকাম করছেন, সেখান থেকে 3000 টাকাকে সরিয়ে দিন পরিবারের ফিনান্সিয়ালি ফ্রিডমের জন্য। যে ফ্রিডম শুধু আপনার নয়, আপনার পরিবারের, আপনার সাথে আপনার পরেও পরিবারকে ফ্রিডম দেবে। আপনার পরের প্রজন্মকে আপনি একটা চাকরির জন্য কোথায় পড়াবেন, কি শেখাবেন নিয়ে ভাবছেন। আপনি একটা ওয়েলথ ক্রিয়েশন করুন, খুব অল্প পয়সা এখানে করা যায়। 1000 টাকা থেকে 5000 টাকায় আপনি একটা ওয়েলথ ক্রিয়েশন করতে গেলে দেখতে পাচ্ছেন এখানে 15 বছর, 30 বছরে, 29 বছরে একটা 1000 টাকার সঞ্চয় আপনাকে ওয়েলথ ক্রিয়েশন করে দিচ্ছে। 2000 টাকার সঞ্চয় 25 বছরে আপনাকে ওয়েলথ ক্রিয়েশন করে দিচ্ছে। সময় আপনাকে ওয়েলথ ক্রিয়েশন করে দিচ্ছে। 3000 টাকা 23 বছর দিলে 1 কোটি টাকা পার হয়ে যাচ্ছে 18%-এ। 4000 টাকা 21 বছর দিলে দেখুন আপনাকে কি হচ্ছে, 1,10,94,197 টাকা তৈরি হয়ে যাচ্ছে। তাহলে আপনার কাছে একটু পয়সা বেশি আছে, আপনি বেশি করে দিন। 5000 টাকা করে যদি কেউ মাসে দেয়, 20 বছরে দেখুন 18%-এ কত হচ্ছে, 1,15,44,271 টাকা। মাত্র 5000 টাকা করে জমান। শুধু দরকার আপনার একটা স্ট্রং মাইন্ডসেট যে আমি এটা যতক্ষণ না হবে ততক্ষণ থামবো না। আমাদের কিন্তু অনেক টাকা দরকার ওয়েলথ ক্রিয়েশন করার জন্য, ফিনান্সিয়ালি ফ্রিডমের জন্য, এরকম নয়।
সঞ্চয় যে উপার্জনটা আমি করি তার 10% বা 20% যদি আমরা ওয়েলথ ক্রিয়েশনের জন্য লাগাতে পারি, আর যতদিন না সেটা তৈরি হবে ততদিন যদি আমরা ওয়েট করতে পারি, তাহলে কিন্তু আমাদের সেটা তৈরি হতে সম্ভব। কিভাবে? আপনি কোনো ডেস্টিনেশনে যেতে চান, একটা কোথাও বেরিয়েছেন, তাহলে আপনি বাইকে করে যাচ্ছেন, গাড়িতে লিক হয়ে গেছে, তাহলে আপনার সময় বেশি লাগতে পারে, আপনি গাড়ি সারিয়ে আবার যাবেন। আপনি বাসে করে যাচ্ছিলেন, ধর্মঘট হয়ে গেছে, আপনি ওখানে নেমে আবার একটু হেঁটে পরে আবার গাড়ি ধরলেন, একটু সময় বেশি লাগবে। তাহলে আগে আপনি ডেস্টিনেশন ক্লিয়ার করুন, আপনি যাবেন কোথায়, কত টাকা আপনি বানাবেন, কোন টাকা আপনার পরিবারকে ওয়েলথ দিতে পারে। প্রত্যেকটা মানুষের কিন্তু ওয়েলথ ক্রিয়েশন করার বা ওয়েলদি হওয়ার জন্য, ধনী হওয়ার জন্য আলাদা আলাদা টাকার প্রয়োজন। একজন সাধারণ মানুষ যার মাসে ৫,০০০ টাকা খরচ, তার ব্যাংকে যদি ১০ লাখ টাকা থাকে, সে এটাকেই ধনী মনে করবে। এটা আপেক্ষিকতা। যার মাসে ২৫,০০০ টাকা লাগে, সে যদি ব্যাংকে তার ৫০ লাখ টাকা থাকে, পার মান্থ ২৫,০০০ টাকা আসবে, তাহলে সে তাকে নিজেকে ধনী মনে করবে। তাহলে আপনি কত টাকা পেলে আপনি খুশি সেটাকে ঠিক করে নিন, নিয়ে এখানে SIP ঠিক করুন। যে ১,০০০ টাকা যদি আপনি দেন, ৩০ বছর দিলে ১ কোটি, আমি ৩০ বছর দেবো না, যদি ২০ বছর দিই কত হবে দেখুন তো, ১৮% যদি ২০ বছর দেন কত হচ্ছে দেখুন তো, ২৩ লাখ টাকা, মানে মাসে ১০,০০০ টাকা করে মার্কেটে সুদ আছে ১১,০০০ টাকা। তাহলে মাত্র ১,০০০ টাকা করে যদি আপনি ২০ বছর রাখতেন, তাহলে আজকের কিন্তু বৃদ্ধ বয়সে আপনাকে খাটতে হতো না। আজকে যদি আমি না রাখি তাহলে আজকের আমি ইয়ং আছি, আমি কিন্তু বৃদ্ধকালে কিন্তু অন্য আমার পাড়ায় আরও ৫ জনের মতো যে বৃদ্ধ বয়সে মরার আগের দিন পর্যন্ত আমাদের অর্থ সঞ্চয়ের জন্য সময় দিতে হয়। অথচ আমরা মুখে বড় বড় কথা বলি, এই তুমি অর্থ অর্থ করো না তো, এই টাকা টাকা করো না তো, কিন্তু সত্যি কথা বলতে কি এই অর্থের জন্য কিন্তু সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যাদেরকে আমরা ছুটতে দেখি সবাই কিন্তু অর্থের জন্য ছুটছে বিভিন্ন কাজে। এটা কতদিন দিন ঠিক করুন, ১৫ বছর, ২০ বছর, ২৫ বছর, সেই অনুযায়ী আপনি এখানে পেমেন্ট করুন। ঠিক করে নিন যে আমি ৪,০০০ টাকা করে দেবোই, আমি এক্সট্রা ইনকাম করবো, ৪,০০০ টাকা করে মাত্র আমি ২১ বছর দেবো, আমার পরিবারকে ১ কোটি বানিয়ে দেবো। আমি নিজে ওই ২১ বছর পরে থেকে ঘুরতে শুরু করবো। আমার এখন ৩০ বছর বয়স, আমার এখন ২০ বছর বয়স, আমি ২০ বছর মাত্র সঞ্চয় করব, আর সেই ২০ বছর সঞ্চয় করে আমি ১০০ বছর পর্যন্ত বাঁচবো এই সঞ্চয়ের উপর ভর করে। এইভাবে আপনার মাইন্ড সেট করুন, এইভাবে আপনি নিজের আর্থিক স্বাধীনতা আনতে পারবেন। একটা আর্থিক স্বাধীনতা এমনি এমনি আসে না। তাহলে আমি একটা SIP করে দিলাম কোনো ওপেন প্ল্যাটফর্মে, কোনো ব্যাংকে গিয়ে, আর আমার ১ কোটি হয়ে যাবে? নাও হতে পারে। তাহলে কি করতে হবে? এখানে অনেক ধরনের সিস্টেম কাজ করে, সেটা আপনাকে জানতে হবে। সেই জানার জন্য কি করতে হবে? কোনো একজন ভালো পরামর্শদাতা বা আপনি মার্কেটে ইউটিউব ভিডিও দেখুন, বই পড়ুন, জানুন, শিখুন। আপনার অন্ধকার দিকগুলোকে আপনি দেখুন কিভাবে সম্ভব। যতক্ষণ আপনি জানতে পারবেন ততক্ষণ এটা আপনার কাছে অন্ধকার, অলিক মনে হবে, গল্প মনে হবে। কিন্তু আপনি যখন এখানে গাছ বপন করে একটা SIP চালু করে যখন আপনি 2 বছর, 5 বছর, 10 বছর দেবেন না, তখন অটোমেটিক্যালি আপনার কিন্তু বিলিফ সিস্টেম ক্রিয়েট হয়ে যাবে, হ্যাঁ SIP থেকে রিটার্ন পাওয়া যায়, এটা আমরা দেখেছি, তাই আপনাকে বলছি।
তাহলে আমরা কি দেখলাম যে 1000 থেকে 5000 টাকা জমিয়ে আমরা কিন্তু 1 কোটি টাকা বানাতে পারি। তাহলে এখানে কিন্তু মাসে 1 লাখ টাকা দেওয়ার প্রয়োজন নেই, মাসে 10,000 টাকার মাসে 20,000 টাকা দেওয়ার প্রয়োজন নেই। আপনি 10,000 টাকা ইনকাম করেন, সেখান থেকে 1000 টাকা আপনি রাখুন, আপনি তো 1000 টাকা রাখতে পারেন। তাহলে 1000 টাকা রাখলে দেখুন 20 বছরে কত হচ্ছে 23 লাখ। আর যদি এটা 25 বছরে যান কত হচ্ছে দেখুন, 25 বছরে গেলে কত হচ্ছে দেখুন 57 লাখ। তাহলে কি আপনি 57 লাখে খুশি? তাহলে আপনার কত লাগবে? 1 কোটি। তাহলে সময় বাড়িয়ে দিন, 29 করে দিন, দেখুন 1 কোটি 17 লাখ। তাহলে আপনার হাতে কি আছে? এখানে টাকাটাকে দেওয়ার কন্টিনিউ দিয়ে যেতে হবে, এটা আপনার দায়িত্ব। আর কি 29 বছর ওয়েট করতে হবে। তাহলে মার্কেটে 1 কোটি টাকা বানাতে গেলে রিস্ক কি? যে আপনার মাইন্ডসেট, আপনি যদি নিজে না হারিয়ে যান, যে দেয়া যদি বন্ধ না করেন। আর কি যে 29 বছরে হয়নি, 18% দেয়নি, কত পার্সেন্ট দিয়েছে? 17% দিয়েছে, 17% দিয়েছে। তাহলে কত যে 93 লাখ, কিন্তু আপনার তো 1 কোটি লাগবে। তাহলে চলুন 29 টাকা আপনি 30 করে দিন, দেখুন কত হচ্ছে। তাহলে আপনার হাতে কি আছে? রিটার্ন রেটটা আপনার হাতে নেই, মার্কেট কি রিটার্ন দেবে সেটা আপনার হাতে নেই, কিন্তু ব্যাংক পোস্ট অফিসের থেকে বেশি পাবেন, এটুকু আপনি জেনে রাখুন। কেন বললাম না, ওপেন মার্কেটে জিনিসপত্রের দাম, টাকার দরের পতন এবং দেশের যে জিডিপির গ্রোথ হয় তার দুটোকে বিট করে, এটা আগে অনেকবার বলেছি অনেক ভিডিওতে আমি। তাহলে ওপেন মার্কেটে জিনিসপত্রের দাম বেশি বাড়ে, ব্যাংকে পোস্ট অফিসে টাকা বেশি বাড়ে না। তাহলে ওপেন মার্কেটে যদি জিনিসের দাম বাড়ে, কারা তৈরি করে? বিজনেসম্যানরা তৈরি করে। তাহলে প্রফিট কার কাছে হচ্ছে? ব্যবসায় হয়। সেই ব্যবসাটা কিভাবে করবেন, কিভাবে হবে তার বিস্তারিত কিন্তু আমরা দেখাচ্ছি বিভিন্ন ভিডিওতে, আপনাকে জানাচ্ছি টাইম টু টাইম। আপনি সাবস্ক্রাইব করে দিন, লাইক করে দিন, তাহলে পরে ভিডিওগুলো করতে আমার খুব আনন্দ লাগে যে হ্যাঁ আমার ভিডিওতে আপনারা একটা কমেন্ট দিচ্ছেন, কেমন লাগছে আপনারা জানান, তাহলে আমি আরও ভালো ভালো ভিডিও আনবো আপনাদের জন্য। অনেক সময় দিয়ে ভিডিওটা করতে হয়, আপনাদের একটা কমেন্ট এবং আপনারা যেভাবে আমাকে বলবেন সেই ধরনের ইনফরমেশানগুলো আপনাদেরকে দেবো। যে অনেকে বলবে যে স্টক মার্কেটে ইনভেস্ট করা ভালো না মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করা ভালো, অনেকে বলবেন আমি তো মিউচুয়াল ফান্ড করি অন্য জায়গায়, অনেকে বলবেন আমি তো অন্য জায়গায় স্টক মার্কেট করি। কিন্তু আপনি কি গোল ফিক্স করেছেন, কত টাকা বানাতে চান এবং কত দিনে সেটা সম্ভব, কত পার্সেন্ট রেট ধরলেন আপনি? আমি তো এখানে আপনাকে 18% হিসাবে দেখলাম যে 0.18-এ যদি দেওয়া যায় তাহলে এখানে 29 বছর 1 কোটি লাগে, 1 কোটি তৈরি হয়ে যাবে। দেখুন 1 কোটি 17 লাখ, 1 কোটি পার হয়ে গেছে। যদি আপনি 2000 টাকা করে প্রতি মাসে দেন তাহলে 25 বছরে দেখুন এখানে 1 কোটি পার হচ্ছে, 1,14,74,506, কত 18% রিটার্ন। তাহলে এখানে টাকা বাড়ালাম, সময় কমালাম, 48 মাস আমি কমিয়ে দিলাম, 4 বছর কমে গেল। এখানে আরও সময় কমাবো, আমি ক বছর সময় কমাবো আরও, আমি দেখুন 25 থেকে 23 বছর করে দিয়েছি, মানে 2 বছর 24 মাস কমিয়ে দিলাম, 300 মাস থেকে আমি 276 মাসে আমি 1 কোটি, 276টা মাসে আমি 1 কোটি বানাতে চাই, তাহলে আমাকে 3000 টাকা করে দিতে হবে। ওই রিটার্ন রেটকে আমি ধরে নিয়েছি অ্যাজম্পশন যে 18% আমি পাবো।
তাহলে আপনার যদি মনে হয় যে 276টা মানে আপনার কাছে বেশি দিন হয়ে যাচ্ছে, আপনি আরও কম দিনে করতে চান, তাহলে আপনি 252টা মাসের মধ্যে 1 কোটি যদি করতে চান, তাহলে আপনাকে ৩০০০ টাকা করে পার মান্থ দিতে, মানে প্রতিদিন 100 টাকা। আমরা কত টাকা তো কত দিকেই দিচ্ছি, আমরা বিভিন্ন জায়গায় সঞ্চয় করছি। সেই সঞ্চয়ের সাথে সাথে আপনি আরও একটা সঞ্চয় শুরু করুন, যেটা মাসে 100 টাকা দিয়ে, আর যেটা দেখুন আপনার 23 বছরে, দেখুন এখানে 23 বছর মানে 276টা মাসে আপনার কিন্তু 1 কোটি তৈরি করছে। আর আপনি যদি বলেন 252 মাসে আমি এটা তৈরি করব, তাহলে আপনাকে মাসে ৪০০০ টাকা দিতে হবে, যেটা 21 বছরে, মানে আরও 2 বছর কমে গেল, আরও 24টা মাস আপনার কমে গেল। তাহলে কত কম সময়ে আপনি 1 কোটি তৈরি করতে চান, এটাকে আপনি চ্যালেঞ্জ হিসাবে নিন। আর আপনি যদি এই ধরনের চ্যালেঞ্জ বা এই ধরনের সিস্টেমে এন্ট্রি করতে চান, তাহলে আমাদেরকে ফলো করুন, ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল। আর যদি আপনি আমাদের সাথে বসে আলোচনা করতে চান 1 to 1, চলে আসুন আমাদের অফিসে। গুগলে গিয়ে ডাইরেক্ট সার্চ করুন PANUA DIGITAL SCHOOL, অফিসে অ্যাড্রেস, ওয়েবসাইট, কী কী বিজনেস করি, কি আছে না আছে, কি বিজনেস পরিবারের আছে, সব কিছু আপনি জানতে পারবেন। আপনি ডাইরেক্ট গুগলে গিয়ে সার্চ করুন PANUA DIGITAL SCHOOL, যে এখান থেকে কি কি জিনিস আপনি পাবেন, কি কি পাওয়া যায়, সব কিছু আপনার সামনে ভেসে উঠবে। কোথায় অ্যাড্রেস, কি ফোন নাম্বার, সব কিছু পাবেন আপনি, গুগল আপনাদেরকে জানিয়ে দেবে। এবং আমরা আমাদের পরিবার থেকে মানুষকে কিভাবে ওয়েলথ ক্রিয়েশন করতে হবে, কিভাবে আর্থিক সচ্ছলতা, সমাজে আজকে এত মারামারি, এত কিছু কিসের জন্য? অর্থের জন্য। আজকের আপনি আপনার ভাইয়ের সাথে ঝগড়া করছেন, আপনি আপনার প্রতিবেশীর সাথে ঝগড়া করছেন, আপনি দেখছেন না একটা রাজনীতি দলের সঙ্গে আর একটা রাজনীতির দলের লড়াই, কেন? ক্ষমতা, ক্ষমতা থেকে কি আসবে? পয়সা আসবে। তাহলে পয়সা ইনকাম করা যদি আমরা আপনাকে সঠিক জায়গা দেখিয়ে দিই, তাহলে কেন মারপিট করবেন আপনি? সঠিক রাস্তাটা জানুন, শিখে নিন যে অ্যাকচুয়ালি আর্থিক স্বাধীনতা পেতে গেলে আমাকে কোথায় বিনিয়োগ করতে হবে, কোথায় কাজ করতে হবে, আর আপনি কোথায় করছেন। তাহলে আপনার অজানা জগৎকে জানার জন্য এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, প্রত্যেকটা ভিডিওকে দেখুন, কোন জায়গায় আপনি পয়সা দিচ্ছেন সেটাই আপনার রিটার্ন দেবে, আপনি যেখানে দিচ্ছেন সেটাই পাবেন। আমি বললে কি না বললে কি, আপনি আপনার ইচ্ছা মতোই ইনভেস্ট করবেন, এটা আপনার ডিসিশন। আজকের আপনি যে জায়গায় দাঁড়িয়েছেন এটা আপনার অভিজ্ঞতা, এটা আপনার অকাত, এটা আপনার ক্যাপাবিলিটি, এটা আপনার প্রাপ্য, এইটুকুটাই আপনার প্রাপ্য ছিল। আপনি যদি আরও বেশি পেতে চান তাহলে সেই লেভেলে আপনাকে তৈরি করুন। একটা ছোট 10 কিলোর আলুর ব্যাগে তো আর 50 কিলো আলু ঢুকবে না, তাহলে ওর জন্য একটা নির্দিষ্ট আছে পাত্র। তাহলে আপনার কত টাকা ধরতে চান তার জন্য মাইন্ড সেট আপ তৈরি করুন, নিজেকে তৈরি করুন যে আমি 5 কোটি টাকা আমি পোর্টফোলিও তৈরি করব, তাহলে কি করতে হবে তার ডিটেলস স্টেপ বাই স্টেপ আপনি জেনে নেবেন, আমরা আপনাদেরকে জানাবো। তাহলে আপনি যদি 1 কোটি টাকা তৈরি করতে চান 21 বছরে, তাহলে আপনাকে ৪,০০০ টাকা করে দিতে হবে। আর বাজারে রিটার্নটা আমরা 18% দেখিয়েছি, এটা কমও দিতে পারে, কিন্তু আমরা বেশি দেখিয়েছি যাতে আপনি তাড়াতাড়ি হয়ে যান। তাহলে কম মানে কত কম দিতে পারে? আপনি বলবেন 16% দিতে পারে। চলুন 16% ধরলে, 16% ধরলে দেখুন 21 বছরে কত হয়েছে, 81 লাখ হয়েছে, কিন্তু 1 কোটি হয়নি। তাহলে আপনি কি করবেন, এখানে বাড়িয়ে দিন, 1 বছর বা 2 বছর বাড়িয়ে দিন, 23 বছর করে দিন, তাহলে দেখুন কত হয়েছে, 1 কোটি 13 লাখ হয়ে গেছে 16%-এ।
15% দেয় বাজার, কেউ বলছে 15% দেয় স্যার। আমি যেখানে মিউচুয়াল ফান্ড করেছি ওই স্যার বলেছে 15% মার্কেট রিটার্ন দেয়। দিন 15% দেখুন কত হচ্ছে, 95 লাখ। তাহলে 4000 টাকা করে আমি 21 বছরের জায়গায় 24 বছর কি দিতে পারি না? আমি যদি কম সময়ে কোটি টাকা বানাতে চাই তাহলে আমাকে অ্যামাউন্ট বাড়াতে হবে বা সময় বাড়াতে হবে। কম সময় মানে কি, আমি যদি কম সময় বানাতে চাই তাহলে 20 বছরে, আমি 24 বছর না 20 বছরে বানাবো। যদি 240টা মাস আমি 5000 টাকা করে দিই তাহলে কত হচ্ছে, 1 কোটি 15 লাখ হচ্ছে। কত পার্সেন্ট? 18%। আর যদি 20% দেয় তাহলে কত টাকা তৈরি হয়ে যাবে? 1 কোটি 1.5 কোটি টাকা তৈরি হবে 20 বছরে 5000 টাকা করে দিলে, ভাবা যায়? তাহলে আপনি মনে করুন 50,000 টাকা বেতন পান, আপনি 10,000 টাকা দিয়ে দিন এখানে, প্রতি মাসে 10,000 টাকা দিন, তাহলে আপনার 20 বছর নয়, আপনি দেখুন 16 বছরে কী হচ্ছে। দেখুন 16 বছর 1 কোটি 9 লাখ হয়ে গেছে। যদি কেউ 10,000 টাকা করে প্রতি মাসে দেয়, 18% রিটার্ন দেয়, দেখুন মাত্র 192 মাস। তাহলে আপনি প্রথমে দেখেছিলেন 240, 5000 টাকা করে দিলে 240, এখন দেখলেন 10,000 টাকা দিলে 192। ক বছর কমে গেল আপনার কাছে? 4 বছর, 4 12 48, 48টা মাস আপনার কাছে কমে গেল। তাহলে আপনাকে কি দ্বিগুণ পয়সা দিতে হলো। তাহলে এইভাবে আপনি যদি 20,000 দিয়ে SIP করে 10,000 টাকা করে করলে কি দেখলাম আমরা, যে 16% রিটার্ন রেট দিলে 1 কোটি। তাহলে 20,000 টাকা করে যদি কেউ দেয় তাহলে কত বছর, তাহলে 1 কোটি নয়, 16 বছরে কত হবে দেখুন, 2 কোটি 19 লাখ। 20,000 টাকা করে পার মান্থ। যারা 1 লাখ টাকা বেতন পান, আপনি অনেক বড় বড় বিজনেস করার জন্য ভাবছেন, আপনি অনেক কিছু করেছেন, অনেক ফ্ল্যাট করেছেন, কিন্তু আপনার কাছে লিকুইড ক্যাশ নেই। আর আপনি মাত্র 20,000 টাকা করে 16 বছর দিন, সেখানে দেখুন 2 কোটি টাকা। 2 কোটি টাকা মানে পার মান্থ আপনি গভর্নমেন্ট আপনাকে গ্যারান্টেড জায়গায় 1 লাখ টাকা করে এখন ইন্টারেস্ট দেয় 2 কোটি টাকার উপরে। তাহলে আপনি 1 কোটি টাকা 1 লাখ টাকা করে পার মান্থ বেতন পেয়ে 16 বছর ধরে যদি 20,000 টাকা রাখতেন, আর 16 বছর পর আপনার পার মান্থ কিছু না করলে 1 লাখ টাকা করে বেতন আসতো, তাহলে আপনি চাইবেন এরকম গাছ তৈরি করতে? এইভাবে আপনি আপনার পরিবারের আর্থিক স্বাধীনতা অর্জন করতে পারেন। এইভাবে আপনার অল্প অল্প সঞ্চয়ে আপনার পরিবারকে একটা বেটার সোসাইটি দিতে পারেন। থাকেন বা নাই থাকেন, এই টাকা থেকে কিন্তু পরের প্রজন্ম কিন্তু আপনাকে ওর যে বেনিফিট আছে, যে বিজনেসের রিটার্ন আছে, সেটা আপনি ভাবতে পারবেন না। টাকা কোনোদিনও শেষ হবে না ওখানে যদি সে তার স্যালারির মতো টাকা তুলে খরচ করে, যে আমি একদিনে মারবো না, সোনার ডিম পাড়া হাঁস, আমি হাঁসকে মারবো না, আমি ডিমটা খাবো, আমি প্রতিদিন প্রতি মাসে যতটুকু দরকার আমি ততটুকুই নেবো, বাকি টাকা ওখানে থাকবে। তাহলে দেখবেন একটা সময় আপনার কাছে অনেক টাকা তৈরি হয়ে গেছে। তাহলে আপনারা এখনও যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, লাইক করুন কেমন লাগলো ভিডিওটা। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন।
বা আপনি যদি আপনার ফিনান্সিয়াল প্ল্যানিং বসে করতে চান, আপনারা ফ্রিতে, কোনো খরচা নেই। আপনার কি কি প্রয়োজন, কত টাকা ইনকাম করলে কত টাকা কোথায় রাখার প্রয়োজন, আপনার কোন কোন ফান্ডে কত টাকা দিচ্ছেন, কোথায় বেশি দিচ্ছেন, কোথায় কম দিচ্ছেন, কীভাবে আপনার এসআইপিকে বাঁচানোর জন্য SIP করার প্রয়োজন, সমস্ত কিছু 1-to-1 বসে আপনি কিন্তু আমাদের সাথে আলোচনা করতে পারেন। এখনও পর্যন্ত আপনাদের জন্য আমরা কিন্তু ফ্রি কাউন্সিলিং সেশন রেখেছি, এর জন্য আপনার কোনো পে করতে হবে না, ফ্রিতে পাবেন। যে আপনি আপনার পোর্টফোলিও কী করে তৈরি করবেন, আপনার পোর্টফোলিও কী করে ব্যালেন্স করবেন, আপনার ফিনান্সিয়ালি প্ল্যানিং কীভাবে করবেন, আপনি কোন সময় কত টাকা চাই, তার জন্য কত টাকা দিতে হবে, আপনি কত টাকা ইনকাম করলে কত টাকা কোথায় খরচ করবেন, তার বিস্তারিত জানার জন্য কিন্তু কোনো খরচ করতে হবে না। ডাইরেক্ট আমাদের সাথে বসে 1-to-1 আপনারা করতে পারেন। আমাদের অফিস সাউথ 24 পরগনা নিশ্চিন্দপুরের লোকাল অফিস আমাদের, আর কলকাতায় আপনি যে কোনো প্রান্তে আমাদেরকে অ্যাপয়েন্টমেন্টে পেতে পারেন।